কসবা আইন কলেজে অস্থায়ী কর্মী হিসেবে মনোজিতের চাকরির পুনর্নবীকরণ হয়েছিল ৩০শে অগাস্ট ২০২৪। সাউথ ক্যালকাটা ল কলেজে মনোজিতের চাকরির পুনর্নবীকরণ হয় ২০২৪-এ ৩০শে অগাস্ট। মনোজিতের চাকরি পুনর্নবীকরণের সিদ্ধান্ত নিয়েছিল পরিচালন সমিতি এবং ৪৫ দিন কাজ করার পরে মনোজিতের চাকরি রিনিউয়ের সিদ্ধান্ত নিয়েছিল কলেজের গভর্নিং বডি।
মনোজিৎ মিশ্র যিনি অ্যারেস্ট হয়েছেন, যিনি মূল অ্যাকিউজড, হ্যাঁ, তিনি আপনার এই কলেজে কিভাবে যুক্ত?
এই কলেজে প্রাক্তন ছাত্র ছিল, তারপরে গভর্নিং বডি অ্যাপয়েন্টমেন্ট মানে ডাইরেকশনে সেদিন আরও দুজনের অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, পিওরলি টেম্পোরারি, যেহেতু এরকম ক্লিন করতে হয়, ইয়ে করতে হয়। সেদিন ওর কোয়ালিফিকেশানটা যেহেতু অ্যাডভোকেট ছিল, বাকিদের কোয়ালিফিকেশান যেহেতু কম ছিল, ওকেও পিওরলি টেম্পোরারি হিসেবে কিছুদিনের জন্য রাখা হয়েছে।
কতদিন আগে?
৪৫ দিন করে এরকম কিছু একটা। আমি জিবি প্রেসিডেন্ট স্যারকে জানিয়েছি, উনি বলেছে মানডেতে বসে মিটিংয়ে সব ঠিক না, মানে
আপনাদের জিবি প্রেসিডেন্ট কেন?
শ্রী অশোক কুমার দেব, হ্যাঁ।
তৃণমূল বিধায়ক অশোক দেব।
ভাইস প্রিন্সিপাল নিজে বলছেন যে আপনার পরিচালন সমিতির সুপারিশে ওকে ওখানকার শিক্ষাকর্মী হিসেবে নিয়োগ করা হয়েছে।
দেখুন, আমাদের কথা হচ্ছে সুপারিশ করার অপরাধ কিছু নয়, কার জন্য বলার কিছু অপরাধ নয়।
ওর জন্যই বললেন কেন?
কিন্তু আমার মনে পড়ে না যে আমি কাউকে সুপারিশ করেছি।
মনোজিৎ মিশ্র চাকরিটা হলো কিভাবে তাহলে?
এটা বলতে, এটা তো যেটা বলছেন আপনি, সে তো অনেকে তো অ্যাপ্লাই করে, অনেকে তো কথা বলে। হ্যাঁ, যেহেতু কলেজে এককালে পড়তো, সবাই জানতো এটা, কিন্তু চাকরি পাওয়ার জন্য অন্য কোনো উদ্দেশ্য ছিল না।
আপনি ওর চাকরি সুপারিশ করেননি?
আমি কাউকে সুপারিশ করি না।
ভাইস প্রিন্সিপাল বলছেন ম্যানেজিং কমিটি করেছে, গভর্নিং বডি করেছে।
আর ম্যানেজার করেছে ঠিকই, কিন্তু সুপারিশ তো করিনি।
আর কসবার এই ঘটনায় দিকে দিকে প্রতিবাদ বিক্ষোভ চলছে এবং তা নিয়ে উত্তেজনার পরিস্থিতিও তৈরি হচ্ছে। যেরকম আজ এই কসবা ল কলেজের সামনে BJP র সঙ্গে রাত দখল অধিকার মঞ্চের সদস্যদের ধস্তাধস্তি বেঁধে যায়।
আজকে সাউথ কলকাতা ল কলেজে যে ধর্ষণের ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমাদের এই পথসভা ছিল এবং একই সাথে আমরা এই প্রশ্ন রাখছি যে আজকে যারা এই সাউথ কলকাতা ল কলেজের জন্য এত গলা ফাটাচ্ছেন, কি তাদের মধ্যে কিছুজন আজকে এনারা আসিফার ঘটনা কোথায় ছিলেন?
কোন রাজনৈতিক ছিলেন?
BJP আসিফার ঘটনার সময় তারা ধর্ষকদের সমর্থনে যখন BJP জাতীয় পতাকা হাতে মিছিল করেছিল তখন তারা কোথায় ছিলেন? আপনারা সবাই সামনেই দেখলেন যে কিভাবে তারা হঠাৎ করে ঝাঁপ এই BJP র তারা ঝাঁপিয়ে পড়লেন এবং তারা মেয়েদের ওখানে কিছু জনের জামা ছিঁড়ে দিয়েছেন, তার মেয়েদের গায়ে হাত দিচ্ছেন।
কারা আসলো, কারা ঝাঁপিয়ে পড়ল?
সুতরাং আমরা মানে
হঠাৎ করে আপনাদের আন্দোলনে
সেটা তারাই জানেন। আমরা এখানে যে তার মানেই কোথাও আমরা যে কথাগুলো বলছিলাম সেই কথাগুলো তারাই প্রমাণ করে দিলেন যে আজকে এই নারী বিদ্বেষী একটি দল, এই লিঙ্গ বিদ্বেষী একটি দল, এদের কোনো নৈতিক অধিকার নেই ধর্ষণের বিরুদ্ধে কথা বলার।